Hello everyone, assalamu alaikum. This is me Toma and welcome back to my Eid third day vlog. So আজকে after 9 or 10 years বাদে আমি হচ্ছে আমার দাদু বাসায় যাচ্ছি। মানে আমার খুব এক্সাইটেড লাগছে। I don't know কি হবে, কেমন হবে। তারপর আমরা সবাই মিলে আজকে যাচ্ছি, আম্মু, আমি, বাবু, তানিশা, আব্বু, মামা। তো সবাই মিলে যাব, ওইখানে একটু ঘোরাঘুরি করব। মানে সব থেকে এক্সাইটমেন্ট ব্যাপার হচ্ছে আমি এত বছর পর দাদু বাসায় যাচ্ছি। আমরা সবসময় যাই, বাট আমার যাওয়া হয় না কোনো না কোনো কারণে। আর দেখা যায় আমরা বাইকে যাই, সো সবাই মিলে যাওয়া হয় না। সো অনেক বেশি এক্সাইটেড অ্যান্ড ওইখানে যাবো ডিরেক্ট, যাওয়ার পরে কি কি করি সবকিছুই দেখাবো। So stay tuned with me. And this is my look and এটা হচ্ছে তানিশার লুক। আমরা আসলে আমাদের ড্রেসগুলো সব অল্টার করে করে পরতেছি, কারণ আমাদের দুজনের বডির মেজারমেন্টই সেম। বাবু এদিকে আসো, কুটু। আজকে সবাই ম্যাচিং। আসো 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 আসো। ও হচ্ছে তানিশা আর ও ম্যাচিং, আর আম্মু আর আমি ম্যাচিং। সো আমরা যাই ডিরেক্ট, মামা নিচে ওয়েট করতেছে, আব্বু নিচে ওয়েট করতেছে। সো বাইকে যাবো, সো একবারে পৌঁছে দেন দেখাচ্ছি। আল্লাহ গো আল্লাহ রে, আর বসতে পারতেছি না। শেষ। তিনজন বাইকে উঠে, আর মামার বাইকে এইভাবে তিনজন বসা যায় না, সিটগুলো একটুখানি চিকন চিকন, উফ মাজা পিঠ পশ্চাৎ সব ব্যথা,
আর পিছনে ধরারই নেই। যেখানে যেখানে যাই 30 কিলোমিটার, এখানে আজকে ডাবল 60 কিলোমিটার।
আমার মাথা ঘুরতেছে। এই যে আম্মুরা এসে পৌঁছাইছে, আমরা এখন আবার রওনা দিব। এখন আসি 12 বাজার, এখান থেকে এখন আবার যাবো হচ্ছে কালীগঞ্জ। আয় তানিশা, আয় তাড়াতাড়ি, আয় তাড়াতাড়ি। এই কোনে এসেছিস? এই কুটু কই এসেছো তুমি? দাদি বাড়ি এসেছো? তো দাদির কাছে যাও। দাদি কই? দাদির কাছে যা। ওই যে দাদি, ওই যে দাদি। সালাম দাও দাদিরে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
Have you ever seen this?
দীর্ঘ 9-10 বছর পর। মা কি গরমে। এই কই আসছিস বাবু?
কনে এসো?
কই এসেছো তুমি?
তোমার বাড়ি, তোমার দাদি বাড়ি না তোমার বাড়ি?
ওরে বাবা, খুশি খুশি। কি দেখবি দেখ
একটুকুনি পাটি বড় করতে আমি জামা মাটিতে যাচ্ছে।
বাবু, ও দাদি কষ্ট হয়ে গেছে, উঠতে পারছি না।
এই যে, এই যে, কি দেখো তুমি? তুমি কি দেখো?
কিরাম দিলে ওইরকম।
বাবু এদিকে কিন্তু ভাও আছে, কিন্তু রোদ আছে কিন্তু।
ওদিকে ভাও আছে, ভাও আছে, ভাও আছে, ভাও আছে। আবিরটা। হ্যাঁ, ওটা নেই, রেখে দাও, রেখে দাও, রেখে দাও, আবিরটা রেখে দাও, আবিরটা রেখে দাও। হ্যাঁ, নেই, রেখে
ফেলাইছিস?
দাও।
হ্যাঁ,
বাটি দাও।
ফাইনালি আমরা ঘুরতে বের হয়েছি। এটা আরেকটা দাদি বাড়ি। এখন এতক্ষণ যেখানে ছিলাম সেটা আমাদের আরেকটা দাদি বাড়ি, আর পাশে আমার দাদির বাড়ি। প্রথমে সেইটাই ঢুকছি। আর শুধুমাত্র আমার দাদি বাড়ি হচ্ছে গিয়ে বাড়ি করা নাই, কারণ আমরা আসিও না, ওইভাবে থাকিও না। দাদিকে বলি আমাদের সাথে যে থাকতে, বাট দাদি গ্রাম ছেড়ে যাইতে পারবে না, that's why দাদি যায় না। ইনশাল্লাহ আল্লাহ বাঁচাইলে এবার আমরাও বাড়ি টাড়ি করবো, ইচ্ছা আছে, মাঝে মধ্যে আসবো, এসে থাকবো।
আচ্ছা,
আর এখন যাইতেছি মাঠের দিকে। কি
দাদা বাড়ি হওয়ার কথা না?
ওই দাদা নাই বলে দাদি বাড়ি বলি, দাদু তো নাই। আল্লাহর রহমতে আমার জীবনে সবাই আছে আলহামদুলিল্লাহ। আমার নানা নানি দাদি, শুধু দাদুটাই নাই, আর বাদ বাকি সবাই আছে। সো আল্লাহ যেন সবাই বাঁচাই রাখুক আরো যুগ যুগ তৌফিক দিক।
আর কিছুদিন আগে আমাদের আরেকটা দাদি মারা গেল।
হ্যাঁ, এই যে চাচা তো দাদি মারা গেছে, তা বাদে এখন অন্যান্য দাদুরা সবাই আছে। যে গ্রামে আসলে যে এইগুলো এত ভাল লাগে।
ভালো আছেন? হ্যাঁ ভালো, ভালো আছো? হ্যাঁ।
ভালো আছেন? তো এই যে আমরা মাঠের দিকে যাইতেছি। ভাই আমি বিশ্বাস করতে পারতেছি না, আমি লিটারালি 9 বছর পর আসছি গ্রামে। মানে আমি কিছুই চিনি না, তানিশা সব চিনে।
তার মানে আমার যখন ৮ বছর ছিল, তোমার তখন আসছো লাস্ট।
হ্যাঁ ওরকমই হবে।
হ্যাঁ,
বাহ সুন্দর পরিবেশ।
এখানে আগের দিন ওয়াটারের ইয়ে যে ইয়ে হচ্ছিল, ওই যে হ্যাঁ।
ওই স্যালো, ওই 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 জমিটা, এই যে তোমার ওই যে ঘর, ও ওখানে যাওয়া যাবে না আব্বু?
কষ্টের কথা হচ্ছে আমাদের হচ্ছে এত জমি ছিল, এখন আশেপাশে ইয়ে আছে।
ওইদিকে কই যাও? দাদুর কবর।
আমাদের এত জমি ছিল, সেই এত জমি থেকে কমতে কমতে এখন এই অবস্থা।
কথা তোর বলে লাভ নেই,
সিরিয়াসলি আব্বু দেখা যায় যে এটা আমার জমি ছিল, এটা আমার জমি ছিল, এরকম করতে করতে যায়, আমি দেখতে দেখতে যাই প্রত্যেকবার।
থাক, ওই দুঃখের কথা আর বলে লাভ নেই। যাই হোক, ভালোই লাগে গ্রামে আসতে, গ্রামে ঘুরতে, বাট আসাই হয় না। এতগুলো মানুষ এই যে আসতে গেলে ঝামেলা। আর ইজি বাইক ভাড়া অনেক বেশি চাচ্ছিল, এই জন্য মামারে আমরা ভাড়া করে নিয়ে আসছি। মামা চলেন, আমি মামারে বলে নিয়ে আসছি।
আমার ভাড়া আব্বু ওরে কবরের কাছে নিয়ে যাওয়া ঠিক হবে?
নিয়ে যাও না, নিয়ে যাও না। কুটু তুমি কই আসছো?
আমাদের যা।
আব্বু ভিতরে যেও না, বলে নিয়ে।
এই এসবে চুলকাবে, হাত দিস না।
ও তোমার গাছ কই? তোমার গাছ কই?
আমার গাছ উপাস।
তোমার গাছ আছে?
কই আব্বু আমাদের গাছ টাছ
আমার গাছ আছে।
মানুষ কেমন মনে রাখে।
কোন জায়গাতে?
এই যে 1 2 3 4 5 তোর বুঝতে ভেঙে ফেলেছিস তো?
বাবু পড়ে যাবা।
তুমি যে রাতে যেসব হরর ফিল্ম দেখো, মনে হচ্ছে না এখান থেকে উপর থেকে গাড়ি পড়বে।
জি না, এইসব ওরম হয় না, জিন টিন অন্যভাবে ধরে, ওগুলো চোখে দেখা যায় না। ওই যে ওইখানে একটা কবর, কবর দেখলে
এসে
এই
কি কি সালাম দিতে হয় বলতো?
আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবুর,
হ্যাঁ, এই তুই আবার বল,
দোলন আঙ্কেলের মা হ্যাঁ
আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবুর।
পুরোটা উচ্চারণ করবি আসসালামু আলাইকুম। কারণ সেদিন আমি দেখলাম কি সালাম আলাইকুমের উত্তর আলাদা, অর্থ আলাদা।
কই সালামু আলাইকুম না তো আমি আসসালামু আলাইকুমই বলি।
অনেকে ওই যে বলার সময় বলে ফেলে না সালাম আলাইকুম, ওটার হচ্ছে কি অর্থ আলাদা, একটা খারাপ অর্থ। তারপরে কি জানি দেখলাম আপনার উপরে কি জানি নারী ভুড়ি, গরুর নারী ভুড়ি না কি একটা এরম বাজে অর্থ। এর জন্যই হচ্ছে সবসময় শুদ্ধ ভাষায় বলতে হয় আসসালামু আলাইকুম, দেরি হোক কিন্তু সুন্দর করে।
আসসালামু আলাইকুম।
এই যে নিচে পড়ে রয়েছে না, এগুলো সব ডুমুর ফল বলে।
হেল্পটা হচ্ছে ডুমুর, ডুমুর মামা এগুলো তাই বিশ্বাস করলাম।
এই আমি চিনি না।
তুমি তোমার না, তোমার বিশ্বাস কর।
সুন্দর ভাই এই রাস্তা, এই দেখতে তো অসাধারণ লাগে, অসাধারণ সুন্দর। চলো, ছোটটা এখন কি ছোটটা ভয় পায় না বড়টা ভয় পায়? কি বলো তো কুটো, এগুলো হাঁস, রাজহাঁস। জীবনে প্রথমবার সবাই এক ফ্রেমে।
ও ভিডিও ছবি তুলেছে না।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? ঘোরা শেষ দাদি বাড়ি, এখন আমরা ব্যাক যাব।
I can তাইলে গেলাম।
এখন বাজে হচ্ছে 5:45।
আসসালামু আলাইকুম। এসে আমাদের বাসায়।
ও এইটুকু টাইমের মধ্যে সবার সাথে ঘোরাফেরা শেষ করে এখন আবার শহরের দিকে ব্যাক যাইতেছি। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।